আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা কেমন আছেন? আমি Lutfor Rohman হাজির হয়ে গেলাম। বরিশাল ভ্রমণ শেষ করে এখন এসেছি গোপালগঞ্জের টুঙ্গিপাড়া কুনিয়া গ্রাম। এই যে পিছনে যে রাস্তাটা দেখছেন, এটা আমার শ্বশুরবাড়ির রাস্তা। আর এই যে রাস্তাটা মহাসড়ক গোপালগঞ্জের কুনিয়া গ্রাম এর রাস্তা। ওই যে দূরপাল্লার গাড়িগুলি চলছে। আলহামদুলিল্লাহ, বরিশাল ভ্রমণ শেষ করে এখন গোপালগঞ্জের টুঙ্গিপাড়া কুনিয়া গ্রামের রাস্তায় হাঁটছি। আসরের নামাজ শেষ করে একটু হাঁটতে বেরিয়েছি। ভাবলাম একটু ব্লগ ভিডিও বানিয়ে ফেলি, চলে আসি, আমার বন্ধুদের দেখাই গোপালগঞ্জের টুঙ্গিপাড়া কুনিয়া গ্রামের রাস্তাঘাট কেমন। আসলে হাঁটছি বিকেলটায়, একটা যদিও এখন শীতের মৌসুম, শীত চলছে, তারপরেও এখনকার এই সময়টা না শীত না গরম, মানে মাঝামাঝি একটা আমেজ লাগছে, হাঁটছি। আসলে এখান দিয়ে অটো পাওয়া যায়, টমটম পাওয়া যায়, ভ্যান পাওয়া যায়। তো ওগুলি আমি কোনোটা কোনোটার ভিতরে চড়ছি না, কারণ ভিডিও বানাতে হলে অটোতে, টমটমে, ভ্যানে গেলে হবে না, আমাকে হাঁটতে হবে। না হলে আপনাদের সৌন্দর্য প্রকৃতি দৃশ্যটা পরিপূর্ণভাবে দেখাতে পারবো না। আমি এখন হাঁটতে হাঁটতে যাব চিংড়ির বাজার, চিংড়ির বাজার মধু মধু নদীর পাশে। চলুন যাওয়া যাক। চার পাঁচটা ও পাঁচটায় ধানের ক্ষেত, ধান কেটে ফেলেছে।
কৃষক যার যার ঘরের আঙিনায় ধান কেটে নিয়ে আসছে এবং এই সময়টা সবার বাড়িতেই পিঠার আয়োজন হয়ে থাকে। তা আমিও ইনশাল্লাহ আমার শ্বশুর বাড়িতে এসে পিঠার আয়োজনে শরিক হতে পারছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, গার্জেন এবং মা বাবাদের আহ্বান করব, এই সময়টা কিন্তু ঘোরার সময়, কারণ স্কুল কলেজ মাদ্রাসা ডিসেম্বর মাস চলছে, পরীক্ষা শেষ হয়ে পরীক্ষার রেজাল্টের অপেক্ষায় এখন অনেকেই অনেকের গ্রামের বাড়িতে চলে গেছে ছেলে মেয়ে পরিবার পরিজন নিয়ে। ইনশাল্লাহ আমি এসেছি। এইবার একটা লম্বা মানে লম্বা একটা সফর দিয়েছি, সিলেট থেকে ঢাকা, টঙ্গী, গাজীপুর, তারপর বরিশালের এ প্রান্তে, তারপর গৌর নদী বরিশালের ঝালকাঠির আরেক প্রান্তে, অবশেষে চলে আসলাম গোপালগঞ্জের টুঙ্গিপাড়া, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে। তো যাই হোক, হাঁটছি। পাশটায় খুব সুন্দর একটি মসজিদ। এই মসজিদে আমি এর আগে যখন এসেছি নামাজ পড়েছি। আসলে এখানকার রাস্তাঘাটের ভিউটা খুব সুন্দর লাগে আমার। মানে ঢাকা শহরের মতো গাড়ি ঘোড়ায় জ্যাম যানজট নেই, খুব সুন্দর একটা নিরিবিলি একটা মহাসড়ক, ফাঁকা ফাঁকা গাড়ি আসে। তো অবশ্যই ইউটিউব থেকে যারা আমার চ্যানেলটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন, সুন্দর সুন্দর ভিডিও পৌঁছে যাবে আপনাদের মাঝে।
সাথে থাকেন। তো বন্ধুরা, গার্জেন এবং মা বাবাদের আহ্বান করব, এই সময়টা কিন্তু ঘোরার সময়, কারণ স্কুল কলেজ মাদ্রাসা ডিসেম্বর মাস চলছে, পরীক্ষা শেষ হয়ে পরীক্ষার রেজাল্টের অপেক্ষায় এখন অনেকেই অনেকের গ্রামের বাড়িতে চলে গেছে ছেলে মেয়ে পরিবার পরিজন নিয়ে। ইনশাল্লাহ আমিও এসেছি। এবার একটা লম্বা মানে লম্বা একটা সফর দিয়েছি, সিলেট থেকে ঢাকা, টঙ্গী, গাজীপুর, তারপর বরিশালের এ প্রান্তে, তারপর গৌর নদী বরিশালের ঝালকাঠির আরেক প্রান্তে, অবশেষে চলে আসলাম গোপালগঞ্জের টুঙ্গীপাড়া, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে। তো যাই হোক, হাঁটছি। পাশটায় খুব সুন্দর একটি মসজিদ। এই মসজিদে আমি এর আগে যখন এসেছি নামাজ পড়েছি। আসলে এখানকার রাস্তাঘাটের ভিউটা খুব সুন্দর লাগে আমার। মানে ঢাকা শহরের মতো গাড়ি ঘোড়ায় জ্যাম যানজট নেই, খুব সুন্দর একটা নিরিবিলি একটা মহাসড়ক, ফাঁকা ফাঁকা গাড়ি আসে। তো অবশ্যই ইউটিউব থেকে যারা আমার চ্যানেলটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন, সুন্দর সুন্দর ভিডিও পৌঁছে যাবে আপনাদের মাঝে।
সাথে থাকেন। দেখুন গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় কুনিয়া গ্রামের ধান ক্ষেতগুলো ধান কাটা শেষ, পরিত্যক্ত জমি পড়ে আছে। কৃষক ধান কেটে যার যার বাড়ি নিয়ে গেছে। দেখুন গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় কুনিয়া গ্রামের ধান ক্ষেতগুলো ধান কাটা শেষ, পরিত্যক্ত জমি পড়ে আছে। কৃষক ধান কেটে যার যার বাড়ি নিয়ে গেছে। তো বন্ধুরা, ভ্রমণ করুন, দেশকে জানুন, প্রকৃতিকে জানুন, ছেলে মেয়েদেরকে জানতে দিন। আমি আমার সব ভিডিওতেই বলে থাকি, তো আজও ব্যতিক্রম করলাম না। সবাইকে আহ্বান করব, ইউটিউব ফেসবুক বন্ধুরা যারা আছেন, দেশ ভ্রমণ করুন, অবসর সময়ে দেশটা ভ্রমণ করুন। যে স্থানে আপনি যান নাই সেখানে যান, ছেলে মেয়েদেরকে নিয়ে ঘোরেন, তাদেরকে বিনোদন দেন, নিজেও একটু স্বস্তি পান। চলুন যাওয়া যাক, চিংড়ি বাজারের কাছাকাছি চলে আসছি আমরা। হ্যাঁ বন্ধুরা, অবশেষে চলে আসলাম চিতলমারি চিংড়ির বাজার। তো আসলে বিভিন্ন নাম, এখানে একটা হ্যানিম্যান হোমিও হল। তো এখানে দেখুন একটা স্থানের বিভিন্ন নাম দেখা যাচ্ছে, কুনিয়া বাস স্ট্যান্ড, চিতলমারি, বাগেরহাট, আবার ওখানটায় আছে চিংড়ির বাজার। তো যাই হোক, এটা চিংড়ির বাজারই, তবে বিভিন্ন নামে একটা না জায়গার নামকে বিভিন্ন নামে নামকরণ করা আর কি। বাজারটা হাঁটছি।
সুন্দর মাছ চিতলমারি চিংড়ি বাজারে। চিংড়ির বাজারে চিংড়ির দেখা পাওয়া গেল অবশেষে, গলদা চিংড়ি।
দুইটা ট্যাংরা আছে, দুইটা খয়রা আছে, বোঝে না ওই দেখলি।
দেখছেন? চলুন ওদিক।
কাকা থেকে একটু এর ক্যামেরাটা।